নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল চলে এলাম <clears throat> একটা টেক ভিডিও বানাবার জন্য। অনেকে লিখেছেন যে আমার প্রোফাইলে স্ট্রাইক দিচ্ছে ঘন ঘন, তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করবেন? আপনি মানে প্রথমে থ্রি ডট মেনুতে যাবেন, এই ফোনের স্ক্রিনে এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। ওখানে ক্লিক করবার পরেই দেখবেন আপনার নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, হ্যাঁ, রিপোর্টে প্রবলেম। তো আপনি রিপোর্টে প্রবলেমে ক্লিক করবার পরেই একটা ইন্টারফেস খুলে যাবে এবং সেখানে দেখবেন ইনক্লুড করতে পারবেন। তো আপনার যে প্রবলেমটা এসছে সেইটা একটা মানে স্ক্রিনশট নিয়ে নেবেন, সেইটা লিখে আপনি ওখানে ফেসবুক যে প্রোফাইল থাকলে প্রোফাইল, পেজ থাকলে পেজ, তাদের কাছে আপনার সিদ্ধান্ত লিখে পাঠাবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে।